গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে প্রথম দিন কাঠের কাজ শুরু হলো। তো সেই আমাদের মিস্ত্রি কাকু চলে এসেছে।
কে আসবে? দাদু দাদু আসবে না।
লাইটটা জ্বালো, কি এটা?
তো দেখো প্রথম দিনকে কিন্তু এই মিস্ত্রি কাকুকে কিন্তু আমার হাজবেন্ড গিয়ে বাইকে করে নিয়ে এসেছে। উনি কিছুটা রাস্তা এসেছিলেন আর বাকি রাস্তাটা আমার হাজবেন্ড গিয়ে বাইকে করে নিয়ে এসেছেন। তো উনি আসার পর এই যে এসছে, আর একটু পরে কিন্তু কাঠের জিনিস আরও কয়েকটা আনার বাকি আছে, তখন যাবে বাবার সাথে আমার হাজবেন্ড দোকানে। তো এখন আপাতত উনি অনেক গরম থেকে মানে গরমের জায়গা থেকে এসেছেন, তো সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা স্কোয়াশ এই যে করে রেখেছিলাম একটু আগেই, জাস্ট পাঁচ মিনিট আগে, তো ওইটাই আমি ওনাকে এখন দেবো, তারপর তো চা দেবো। কারণ এত বাইরে গরম, গরম থেকে এসে এই একটু ঠান্ডা ঠান্ডা স্কোয়াশ, এটা হচ্ছে আনারসের স্কোয়াশ, এইটা দিলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো এখন যে জিনিসগুলো আমরা কেনাকাটি করেছিলাম তো সেইগুলোই একটু হাজবেন্ড বুঝিয়ে দিচ্ছে যে লিস্ট মিলিয়ে যেগুলো আমরা এনেছিলাম সেগুলো ঠিকঠাক এনেছে কি আনেনি, তো সেগুলো ওনারা একটু ওনাদেরকে বলে ওনাকে বোঝানো হচ্ছে। তো উনি বললে দিলেই আমরাও নিশ্চিন্ত, যেহেতু জিনিসগুলো আমরা অনেক দূর থেকে নিয়ে এসেছি। তো দেখো এইগুলোই সেদিনকে কেনা হয়েছে, আর কেমন কেনাকাটি হয়েছে সেটা তো দেখো এই জিনিসগুলো যে প্লাইগুলো দেখছো এইগুলোই আমরা সেদিনকে দোকানে গিয়ে পছন্দ করে কিনতে গিয়েছিলাম এবং বিকালবেলার দিকে করে মালগুলো চলে এসেছে। আর এই যে পরের দিন কি কাকু এসেছে কাজে, তো দেখো এইগুলোই দেখা হচ্ছে। তো এই কাজ শুরু তো হয়েই যাবে, আর তারপরে হচ্ছে যে আমাদের দরজার কাজগুলো প্রথমে হবে, তারপরে হবে কিচেনের সেট আপ। তো দেখো আমার এই যেগুলো পছন্দ করেছি, আমার পছন্দটা ঠিক কেমন তোমরাও একটু দেখো। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, অনেক রকমের ডিজাইন ছিল কিন্তু এটাই আমার ফাইনাল যেটা পছন্দ হলো। মানে দুটো দরজার জন্যই নিয়ে নিয়েছি এগুলো সেম কালারের, আর আর যে যেগুলো ফ্রন্ট সাইজে বসবে সেগুলো আলাদা আলাদা ধরনের রয়েছে। তো দেখো বিভিন্ন টাইপের এর মধ্যে এইগুলো বেশ ভালোই লাগছে। তো অনেকদিন ধরেই এই দরজা লাগানোর এই কাজগুলো হবে হবে করে সময় আর সুযোগ হয়ে ওঠে না। কথায় আছে না, যখন যেটা হওয়ার ঠিক তখনই হবে, তার আগে তুমি যতই চেষ্টা করো যতই যাই কিছু করো সেটা আর হবে না। তো
তো সকাল সকাল দেখো চলে আসার পরে আমি দেখাচ্ছি তোমাদের, চলে এসে কাজ শুরু হয়ে গেছে। আর আমি আসার পর ঠান্ডা ঠান্ডা তোমার কি বলে ওটাকে, আনারসের জুস দিয়ে দিয়েছি, যাতে একটু মাথাটা ঠান্ডা করে গরমের কাজগুলো করতে পারে। আর দেখো প্রথম দিনই এসে এই দেখো আমাদের দরজাটা আগে খোলা হয়েছে, দেখাই। এই দেখো তো এই দরজাটায় প্লাই লাগানো হবে, তো এই দরজাটা অলরেডি খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই দেখো, ঠিক আছে, দরজাটা খোলা হয়ে গেছে। আর এখন ওই দরজারই কাজ হচ্ছে, তো তোমার দেখাচ্ছি। আর এখনও আমার বাবা আর আমার বর গেছে অন্য একটা কাঠের দোকানে, ওখানে আরও কাঠের কিছু জিনিস আজকে আসার কথা আছে, তো সেইটা পছন্দ করতে গেছে। আর এখানে বাড়ি ঘরে কাজ শুরু হয়ে গেছে, তো তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো, তো এই দেখো কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সানমাইকা এখানে রাখা আছে, এখানে আরেকটাতে কাজ হচ্ছে। তো দুটো ঘরের জন্য দুটো আমরা পছন্দ করেছি। তো ওখানে এই যে কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে এখন আমি রান্না বাড়ি বসাবো। আর আরেকদিকে দেখাচ্ছি মেয়ে কি করছে স্কুলের প্রজেক্ট। আর এইদিকে চলে এসেছে আমার মেয়ে, এখানে বসে প্রজেক্টের কাজ করছে, স্কুলের লেখালেখি। এই ঘরটাতে আরেকটা ঘরে হচ্ছে আমার মেয়ে বসে প্রজেক্টের লেখালেখির কাজ করছে, কারণ কালকে স্কুলে জমা দিতে হবে, কালকেই মানে হলিডের পরে যে ছুটি, ঠিক আছে, গরমের ছুটির পর কালকে স্কুল খুলছে। আর কালকে সমস্ত ক্রাফটের কাজ, স্কুলের হোমওয়ার্ক এবং পরীক্ষার প্রিপারেশন সব কালকের মধ্যে কমপ্লিট করতে হবে। কালকে সব লাস্ট প্রজেক্ট আর কি, মানে কালকেই প্রজেক্টের জমা দিতে হবে কালকের দিনে, সবাই কালকের দিনেই জমা দেবে, কারণ কালকেই এই গরমের ছুটির পর প্রথম দিন স্কুল ওপেন হচ্ছে। তো ওর তো একদমই মন টিকছে না, বসে হোমওয়ার্ক করবে, খালি যেখানে কাঠের কাজ হচ্ছে সেখানে চলে যাচ্ছে ছুটে ছুটে, বলে বুঝিয়ে ওকে বসানো হচ্ছে। তো দেখো এখনো বসে যে এইয়া, তো এখন এই যে প্রজেক্ট প্রজেক্টের লেখালেখি চলছে, অনেক কষ্টে
ঘেমে গেছি বলে একটু রুমাল দিয়ে।
অনেক কষ্টে ওকে মানে মন বসানো হয়েছে বাবু যে লেখ, নালে কালকেই জমা নেবে। এই যে তো এখানে দেখো ফোনের থেকে বার করে দিয়েছি, সেইটা দেখে দেখতে প্রজেক্টের কাজ এখন চলছে। দেখো
আমি প্রজেক্ট করছি।
দেখো তো এই যে দেখো আমার মেয়ের হাতের লেখাটা কেমন, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো বাচ্চার হাতের লেখা, হুম, গোটা গোটা করে স্পষ্ট করে লিখেছে। তো এইটা এখন ওকে ধরি, দেখো এইটুকু বাচ্চাদের কি সম্বন্ধে ওদের লিখতে দিয়েছে তোমরা ধারণাও করতে পারবে না, এটা দেখে তোমরা আশা করি বুঝতে পারছো। দেখো ক্লাস ওয়ানে তাদের প্রজেক্ট দেখো, ট্রাফিক সিগন্যাল দিয়ে ইন্ট্রোডাকশান দিতে হবে, অ্যাবাউট লিখতে হবে, সাথে আরও অনেক কিছু সব লিখতে হবে, এত কিছু। তো এই হচ্ছে সিগন্যাল ওয়ানে পরে ওরা কি বোঝে, তো এই সবই এখন কাজ চলছে দেখো। তো এইদিকে ছবি আটকানো হয়েছে, এখানে আবার করব, মানে এখানে আবার আঁকতে হবে।
মা আঁকবে কিন্তু আমি লিখবো
আর এইদিকে দেখবে, দেখো একটা প্রজেক্ট অলরেডি রেডি করেছি, সেটা মানে ও করেছে, সেটা হচ্ছে এই দিকে দেখি দেখাই একবার প্রজেক্টটা।
এই পেজে।
দেখো মাথা খারাপ করা প্রজেক্ট। ও এই দিকটা না, এইটা কি রে, এটা কোথায় লেখা শুরু হলো?
এইখানে
ও তাই বলি পাতাটা আটকে গেছে। এই বাবা, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ কাগজটা আটকে গেছে, দেখো অবস্থা। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে কি হলো রে বাবা। এই হচ্ছে দেখো, এটা হচ্ছে জেব্রা ক্রসিং সম্বন্ধে আর কি, ছবি আঁকতে হবে বা ছবি এখানে আটকাতে হবে। তো এইটাতে দেখো প্রিন্ট করা, দেখে বুঝতেই পারছো এটা আটকেছি আটা দিয়ে। আর এইটা দেখো আমি কিন্তু নিজের হাতে এঁকেছি, বাচ্চা তো হ্যাঁ বাচ্চা তো আর অতভাবে আঁকতে পারবে না, তো ওইটা আমি করে দিয়েছি দেখো।
জানি মনে হচ্ছে ড্রোন দিয়ে কেউ তুলেছে।
তো এইটা হচ্ছে আমারই হাতের আঁকা, আর এইটা হচ্ছে পুরো লেখাটা ও কমপ্লিটলি ওরই লেখা। এই দেখো বুঝতেই পারছো তো, খুব সুন্দর করে লিখেছে একদম গোটা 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 করে, একদম ওর হাতের লেখা। দেখো দেখতে পাচ্ছ পুরো বড়দের মতো গোটা গোটা সুন্দর করে আমার মেয়ে লিখেছে এটা। আর এইটা এখন ওকে দিয়েই লেখানো হচ্ছে। তো এইটা তো কমপ্লিট হয়ে গেছে, আর হেডিংটা দেওয়া বাকি আছে, কিন্তু ওর যে করারটা করে দিয়েছে, বাকি তো আমি করব। আর এইটা দেখো, তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে এই যে কপ মানে প্রিন্ট করা এই ছবিটা আটকেছি ভালো লাগছে বেশি, না আমি যে কষ্ট করে এই যে খেটে এঁকেছি এইটা ভালো হয়েছে, কোনটা? মানে এইটা তো প্রিন্ট করা আর এটা আমার হাতের আঁকা, দেখে বুঝতেই পারছো। দেখো রং করেছি, এটা ভালো লাগছে কিনা দেখ কমেন্ট করে জানাবে। আর এর এখনো আঁকাটা বাকি করতে হবে, আর এখানে হচ্ছে ও আঁকা মানে এখন লিখছে। তো চলো এখন লিখে নাও, আর আমি এখন বসাবো। তুমি মন দিয়ে লিখবে তো? হ্যাঁ, ফাঁকি মারবে না তো? আচ্ছা তাকাও দেখি, তাকাও দেখি। হুম ঠিক আছে, তুমি তাহলে লেখো, তুমি লেখো। আমি এখন যাব রান্না করতে। এত গরম লাগছে আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম। রান্নাঘরে মাথার উপর ফ্যান লাগানো আছে, কিন্তু রান্না যখন দুটো গ্যাসে চাপাবো না তখন কোনো ফ্যানই চালাতে পারবো না, প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো আমার ড্রাগন গাছটা, এই দেখো আমার ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ? ওই ড্রাগন গাছটা আমি এখানে একটা সাপোর্ট সিস্টেম করে দিয়েছি। আর এই হচ্ছে সে আমার ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ তো। আর এখানেও কদিন পরে এখানে এই গ্রিলটা আর থাকবে না বন্ধুরা, মানে ব্যালকনির যে এই যে এইটা দেখছো স্টিলের, এটা আর থাকবে না, এখানে হয়ে যাবে লোহার পুরো ওপর অবধি। তো সেটাও হবে। এখন যে এই যে এরকম করে তোমাদের সাথে কথা, এ দেখো তোমাদের সাথে কথা বলতে পারছি এরকম ভাবে, এখানটা ফাঁকা, হাত আমি দিতে পারছি, কিন্তু এরপর আর দিতে পারবো না, কেন এইখান দিয়ে এই যে এটা দেখছো, ওই যে এইটাকে পুরো সরিয়ে দেওয়া হবে, এটা থাকবে না। আর এর পাশ দিয়ে পুরো একদম এই যে আমাদের ওপরটা দেখতে পাচ্ছ, এই যে এইখান থেকে পুরো গ্রিল এসে একদম আমাদের এই এত অবধি আসবে, যে মানে এই এইটা রেলিংটা থাকবে না, রেলিংটা থাকবে না, রেলিংয়েরটা পুরো একদম উঠিয়ে দেওয়া হবে দিয়ে, এটা থাকবে না। আর এই যে এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছ, এই গ্রিলের এখান দিয়ে পুরো একদম গ্রিলটা উঠে এত অবধি, মানে এই এত অবধি চলে আসবে। তো তখন আর কিন্তু এই রেলিংয়ের এই ব্যাপারটা থাকবে না, পুরো গ্রিল মানে এইটা হচ্ছে পুরো একদম খাঁচার মধ্যে আমরা চলে আসবো। আমরা তখন চিড়িয়াখানায় চলে আসবো, খাঁচার মধ্যে থাকবো আমরা, যাতে আমাদের কেউ অ্যাটাক করতে না পারে। হ্যাঁ, এখানে বাইরে তো অনেক বাঘ ভাল্লুক রয়েছে, তো সেই সমস্ত বদমাশ বাঘ ভাল্লুক যাতে আমাদের অ্যাটাক করতে না পারে, তার জন্যে কিন্তু আমার মেয়ে আমার কথা শুনে হাসছে। তো সের জন্যে কী করবো, আমরা খাঁচায় ঢুকে যাবো, তাদের তো আর খাঁচায় ঢোকাতে পারবো না। আমরা খাঁচা করে দিচ্ছি, খাঁচার মধ্যে আমি থাকবো, যখন ইচ্ছা খাবার খাবো, তারপর যখন ইচ্ছা হবে খাঁচা থেকে আবার এই দিক দিয়ে বেরোনো যাবে না, মেন জায়গা দিয়ে বেরোতে হবে। তো চলো এখন রান্না শুরু করা যাক, আবার দেখ দেখাচ্ছি কি কি হচ্ছে।
মাকে কথা বলছে, কাছে বাঘ ভাল্লুক আছে নাকি সেটা।
আমার মেয়ে শুনে কি বলছে আর হাসছে, বলছে খাঁচায় বাঘ ভাল্লুকের কথা বলছে মা।
বাঘ ভাল্লুক।
তো চলো দেখা যাক কি হয়। আর এখন বাবার আমার বর গেছে অন্য একটা কাঠের দোকানে, আরও যে কাঠের যেগুলো সেগুলো অর্ডার মানে অর্ডার করতে গেছিলো। কালকে যেহেতু ঈদ ছিল, মানে দু তিন দিন আগে ঈদ ছিল, বকরি ঈদ ছিল, তো ওই দোকানগুলো ওরা মানে খোলেনি সেভাবে, ওই জন্য মালপত্র বিক্রি হচ্ছিল না। তো আজকে ফাইনালি গেছে, একটু পরে বাবাও আসবে, বড়ও আসবে আমাদের ফ্ল্যাটে। তো আসার পরে ওদের একটু স্কোয়াশ দেবো ঠান্ডা ঠান্ডা, আর চা দুধ চা করে মানে করেছি, আর ওদের দেবো। আসার টাইম হয়ে গেছে ওদের যদিও। তো চলো এখন আমি রান্নাটা শুরু করি, চলো যাওয়া যাক, আর দেখতে থাকো আমার ভিডিও।
হুম, না না, খোলা কি আছে?
এখন কেন খুলবি?
আরে এইটা
না না, ওগুলো উনি কি কাজ করবে করতে দাও, ওগুলো তুমি কিছু করো না, না কেটে না, ওগুলো লাগবে কিছু না কিছু কাজে উনি লাগাবে, তোমাকে ওগুলো নিয়ে ভাবতে হবে না।
কেটে ফেলবে।
আমার মেয়ে আবার হেল্পারগিরি করছে, এটা কেটে দেবো ওটা তুলে দেবো এইসব করছে। ছোটোবেলা আমরাও এরকম করতাম, যখন বাড়িতে কাজ হতো ওই পাশে পাশে থাকতাম, আর এটা দেবো ওটা করে দেবো, দেখতাম কাজ। তো এই এখন আবার সেই বয়সটার কথা আবার মনে পড়ে যাচ্ছে, এই যে আমার মেয়ে, ওর কথা এখন মনে পড়ে যাচ্ছে, এই ঠিক এরকমই আমরা করতাম বাড়িতে কাজ হলে, তাই তো।
এইটা এখন লাগবে আমাদের এই ঘরটা, দেখি কেমন লাগছে দূর থেকে।
এই মাল কি একটাই ছিল?
হ্যাঁ না, এই মাল দুটো হলো দুটো, আমি বলেছিলাম দু ঘরে দুটো, তারপরে ভাবলাম যে দেখ দুটো দুরকম।
না না, মানে আমি কথাটা সে কথা বলছি না, মানে এই কালারটাই একটাই ছিল।
তাহলে আবার যখন এটা খারাপ হয়ে যাবে পাল্টাতে হবে, তখন এগুলো কি পাল্টাতে হয় তো আবার নাকি?
এই এখন বহুত দিন, বহুত দিন,
ক বছর যাবে? হ্যাঁ ক বছর তাও?
যতদিন আর পেলাই থাকবে ততদিন থাকবে, পেলাই শেষ হবে
ওই যখন আবার ভবিষ্যতে যদি চেঞ্জ করি তখন আবার অন্য মডেল নেওয়া হয়।
তখন সবই নিতে হবে,
হুম,
তখন পেলাই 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 সব নিতে হবে একবার।
হ্যাঁ, তো এইটা এখন লাগানো হবে।
দেখো এখন এই যে প্লাইগুলো আমরা এনেছিলাম, রোল করা ছিল, সেগুলো খোলা তো হয়ে গেছে। এগুলো কিন্তু দুটো দরজায় পেস্টিং হবে। আর এখন বানিয়ে নিয়েছি দুধ চা। তো আমরা সবার জন্যই দুধ চা করেছি। হাজব্যান্ড তো লিকার চা খায়, লিকার চাটা আগেই হাজব্যান্ডকে দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই মিস্ত্রি এই কাকুকে দুধ চা, আর আমিও খাবো। জানো তো এই কাকু হচ্ছে আমাদের সেই ছোটবেলাতেও যখন আমার বাবার মানে বাপের বাড়িতে কাঠের কোনো কাজ হতো, এই কাকু এসেই কাজ করতো। তো এই কাকু আমাদের অনেক দিনের পরিচিত। তো সেই জন্য মানে আমাদের বলতে পারো যে আমার দিদির বাড়িতেও এই কাকুকেই কাজ করে এসছে, আর আমার বাড়িতে মানে আমার বাবার থ্রুতে বাবা তো কাজ করিয়েছে, ছোটবেলা থেকে দেখছি এনার কাছেই কাজ করানো হয় কাঠের।
সোনা মানিক লিখছ,
মেয়ে এখানে তার প্রজেক্টের কাজ করছে, আর আমি আজকে বানিয়েছিলাম ঝাল ঝাল করে সুজি, মানে সুজির উপমা। তো আমরা তো খাবোই, কিন্তু কাঠের মিস্ত্রি কাকু যিনি ছিলেন উনি সকাল থেকে কোনো টিফিন করেনি, যেটা আমি বুঝলাম এসে। তো আমি সেই জন্য প্রথমে তো স্কোয়াশ দিয়েছিলাম, তারপর চা করেছিলাম দুধ চা, সেটা দিলাম। তো এখন আবার আমি টিফিন করেছি, তো সেটাও আমি দিতে গেলাম এখন। তো যতদূর মানে মনে হয় উনি কিছু খায় খেয়ে আসেনি,
এখানে রাখলাম।
তো আমরা খাবো আর ওনাকে দেবো না, এটা তো হয় না। তো ওনাকে দিয়ে দিয়েছি। এবার উনি খেয়ে নিয়ে তারপরে দেখো কাজগুলো আরও যেগুলো বাকি সেগুলো করবে। তো এই কাজগুলো কিন্তু অনেকটাই সবই সারাদিনের ব্যাপার, এগুলো তো চলতেই থাকবে। তার সাথে সাথে আমি আর আমার মেয়ের জন্য দেখো এখানে সুজির উপমাটা বাটিতে করে বেড়ে নিয়েছি, আমরা দুজনে খাবো।
তো আমারও অনেকক্ষণই খিদে পেয়েছিল, কিন্তু খিদের পেটেই কাজগুলো সব করছিলাম। রান্নাবাড়ির ওখানেও কাজগুলো রয়েছে। আর এই যে দেখো মেয়ে পড়তে পড়তে দু মিনিট ছাড়া ছাড়াই উঠে পড়ছে কাঠের কাজ দেখতে। আর এদিকে বাবা আর বর চলে এসছে, কাঠের দোকানের কিছু জিনিস আনার কথা ছিল সেটা নিয়ে চলে এসেছে। তো ওদের জন্য আমি আবারও আনারসের স্কোয়াশ তৈরি করে দিয়েছি, বাইরে থেকে রোদ থেকে এসে যাতে ঠান্ডাটা খেলে একটু মন প্রাণ জুড়িয়ে যায়। আর এদিকে দেখো টমেটো দিয়ে আমি টক ডাল বসিয়েছি, কারি পাতা ফোড়ন দিয়ে সর্ষে দিয়ে। তোমরা কারা কারা এই ডালটা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, এর সাথে আলু মাখা। তো দেখো এখানে বাবা এতক্ষণ আমাদের সাথে ছিল, কাজ দেখছিল। আর এখন ফাইনালি বাবা প্রায় দেড়টা দুটো বাজতে যাচ্ছে, মানে বাবা এখন বাড়ি চলে যাচ্ছে। এও যাবে বলে, ছাড়তে যাবে বলে বায়না করছে, কিন্তু আমার বর তো আমার মানে বাপের বাড়ি অবধি বাবাকে ছাড়তে যাবে অনেকটা দূরে। তো মেয়ে সেখানেই যা বুঝতে পারেনি, মেয়ে ভেবেছে ফ্ল্যাটের নিচেই হয়তো ছাড়তে যাবে, তো ওই জন্য বায়না করছে। দেখো লিফট অবধি চলে গেছে ওই
সাথে যাচ্ছিস কেন? বাবা এক্ষুনি আসবে, বাবা দাদান পারি দাদানকে দিয়ে আসবে একবারে। ও ও ভেবেছে তুমি নিচে অবধি যাচ্ছ। আরে ও বাবা দাদানকে ছাড়তে যাবে। আর ওইটাও ইয়ে করে এসো যেটা বললাম। আচ্ছা চলে আসো, বাবাই নিচে যায়নি তো।
তো আমাদের ফ্ল্যাটেও আজকে কিন্তু কাজ হচ্ছে, বোরিংয়ের জল পরিষ্কার করার কাজ হচ্ছে। কয়েকদিন ধরেই জলটা খুব খারাপ আসছিল, বোরিংয়ের জলে রান্না করা তো যায় না। আর আমাদের অবশ্য সে চিন্তা নেই, কারণ আমাদের ফিল্টার আছে, ফিল্টারের জল দিয়েই আমরা রান্না বাড়ি সব কিছু আমাদের ইউজ করি। আর স্নানের জলটা খালি যেটা বাথরুম থেকে পড়ে সেটাই, তো সেই জলটাই আজকে পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পেলে আমাদের ফ্ল্যাটেও কাজ চলছে, বোরিংয়ের জল পরিষ্কার করার কাজ চলছে আমাদের ফ্ল্যাটের নিচে। আর এদিকে ঘরে আবার আমাদের কাঠের কাজ হচ্ছে। তো কাঠের কাজে এই যে পেস্টিংগুলো দেখো, তার মধ্যে এইটাও আরেকটা, এইগুলো সবই আমারই পছন্দ। তো এই একটা গণেশ ঠাকুরের দেখো, এইটা আমার খুব সুন্দর লাগলো। তবে যে দোকানে আমরা পছন্দ করতে গেছিলাম, এই মানে এমনি ডিজাইনগুলো প্রচুর ছিল, মানে প্রচুর প্রচুর দেখে শেষ করা যাবে না। কিন্তু এই যে ঠাকুর দেবতার ওপর যে প্লাইয়ের কালেকশনগুলো, সেগুলো খুবই কম ছিল। তো এই একটা গণেশ ছিল, আর একটাও নিয়েছি আমি, সেটা একটু পরে দেখাবো কিসের মূল মানে ওই প্লাইটা। আর তাছাড়া তোমরা দুটো ডিজাইন তো তোমরা অলরেডি দেখলে, তো ওই টাইপের যে ডিজাইনটা দেখলে মানে ঠাকুর দেবতা ছাড়া যে ডিজাইনগুলো, সেগুলো প্রচুর কালেকশন আছে, মানে তুমি দেখে শেষ করতে পারবে না, পাতা উল্টেই যেতে হবে, যেতেই হবে। কিন্তু এই যে ঠাকুর দেবতার ওপরে যে প্লাইয়ের কালেকশনগুলো কম থাকায় আমাকে ওই দুই একটা জিনিসের মধ্যে কিন্তু পছন্দ করে নিতে হলো। তো দেখতে পাচ্ছ পাশের কাঠ যেগুলো মোটা মোটা, যেগুলো আর কি প্লাই নয়, যেখানে আমাদের মিস্ত্রি কাকু বসে আছে, তার পেছনের যে কাঠগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের কিচেনের জন্য, মানে কিচেনের সেট আপের জন্য। তো আরও জিনিস আসবে, মানে কাজ হচ্ছে আর তার সাথে সাথে কিছু কিছু করে জিনিস আমরা আনছি। যেমন এই যে এই বাটামের মতোগুলো আজকে এসছে। আর আর এই যে আর একটা প্লাই বলছিলাম, দেখো রাধা কৃষ্ণের, এই হচ্ছে সেই প্লাই। তো এইটাও দেখো বেশ সুন্দরই দেখতে, কিন্তু আরও দু একটা কালেকশন, মানে তিনটে কালেকশনের মধ্যে আমাকে পছন্দ করতে হলো ঠাকুর দেবতার এইগুলোর মধ্যে। কিন্তু যদি আরও কয়েকটা থাকতো একটু বেশ ভালো পছন্দ হতো। তো আমি অনেকের বাড়িতেই এরকম টাইপের করে, তো আমার বহুদিনের ইচ্ছা ছিল যে আমার যখন কোনো সময় দরজা হবে এরকম করব।
তো দেখো রান্না বাড়ি শেষ করে এবার স্নান করা হয়ে গেছে। হাজব্যান্ড আর মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি, ওদেরও খাওয়া হয়ে গেছে। এবার আমার পুজো টুজো দেওয়াও কমপ্লিট, এবার আমি খেতে বসবো। তো আমাদের যে কাঠের মিস্ত্রি কাকু যে কাজ করছিলেন উনিও খেয়ে চল, মানে ওনারও খাওয়া হয়ে গেছে। তো এখনও কাজ চলছে, দরজার কাজ তোমাদের দেখাচ্ছি, চলো।
দেখো এখন দুপুর হয়ে গেছে, তো এই কাকু খাওয়া দাওয়া করে এসে আবার বাকি কাজগুলো কমপ্লিট করছেন। তো দেখো এইখানে সারা ঘরের কি অবস্থা। বাড়িতে যখন কাজ চলে তখন তোমরা সবাই জানো যে এরকমই অবস্থা হয়। আর যেহেতু এখন হাজবেন্ড কয়েকদিন বাড়িতে ছুটিতে আছে, তো সেই জন্যে একটু সুবিধা তো আছেই যে একটু হাতে হাতে জিনিসগুলো এগিয়ে দেওয়া, কারণ এই ভারী ভারী কাঠের জিনিসগুলো একার পক্ষে মুভ করা তার খুবই একটু কষ্ট সাধ্য ব্যাপার। তো এই ভারী ভারী সেগুন কাঠের এগুলো আর কি দরজা, যেগুলো আমাদের আহ এইগুলো এখন ওপরে তো প্লাই লাগানো হচ্ছে, কিন্তু ভেতরে অ্যাকচুয়ালি ওগুলো সেগুন কাঠের বেশ মোটা দরজা, সেইগুলো মানে দরজা পাল্লা হিসেবে খুলে কিন্তু বেশ ভারী। তো দেখো এই ডিজাইনগুলো তোমরা দেখছো, সবকটা ডিজাইনই কিন্তু আমার পছন্দ করা। তো তোমরা আবার বলো দেখি যে এই ডিজাইনগুলোর মধ্যে তোমার কোন ডিজাইনটা ভালো লাগছে। এইটা দেখো সবই এগুলো দরজারই ডিজাইন। তো এখানে দেখো এই একটা প্লাই পছন্দ করেছি, পাশে আরও একটা প্লাই রয়েছে, এটা হচ্ছে সেম কালার, কিন্তু আরও দুটো কালার আছে। কালার বলতে আরও দুটো ডিজাইন রয়েছে, সেটা অন্যান্য ডিজাইন তোমাদের একটু বাদেই দেখাবো। তো দেখো এই দেখো এইগুলো এখন ওই পেস্টিং করার কাজ চলছে, মানে ফেভিকল দিয়ে আঠা দিয়ে লাগানোর পর এইগুলো এখন এই মানে টেপগুলো দিয়ে আটকানো হচ্ছে। আর এইটা মনে হয় দুদিন বোধহয় থাকবে, আমার যতদূর মনে হয়। অনেকে এক দেড় দিন রাখে, অনেকে দুদিন রাখে। তো দুদিন রাখলে কি হয়, জিনিসটা একটু ভালোভাবে আর কি প্লাইটা ওই কাঠের মধ্যে আটকে যাবে, তাতে জিনিসটা মজবুত হবে। আর এখানে আমার মেয়ের তো আনন্দের সীমা নেই, ও তো মানে তরই সইছে না, খালি বলছে কখন দরজাটা মা লাগানো হবে, কখন দরজাটা লাগানো হবে।
তো দেখো ও বাড়িতে ঠিক আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ঠিক ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে এরকম কাঠের কাজ হতো, তারপরে সিমেন্ট বালির কাজ হতো, তো আমরা স্কুল স্কুলে গেলে পরে কতক্ষণে বাড়ি আসবে এবং কাজ দেখব, তাদের পাশে পাশে থাকবো, একটু এটা ওটা হাতের কাছে এগিয়ে দেবো, এই যে একটা আনন্দ, এইটা আমি মানে একদম ফিল করতে পারি। আর আমার মেয়েকে দেখেও সেটাই মনে হচ্ছে। মেয়ে তো পুরোটাই এখানে রয়েছে, বরং হোমওয়ার্ক বা স্কুলের প্রজেক্ট দিতে গেলেই অসুবিধা, ও করতে চায় না। মানে এইগুলো বাড়িতে কাজ হচ্ছে, ওর মন পড়ে আছে এখানে, তো দেখতেই পাচ্ছ। তো এইগুলো বাড়িতে দেখো, এই যে দুটো পেস্টিং এর কাজ চলছে, এইগুলো হয়ে যাওয়ার পরে ঠিক উল্টো দিকের গুলো, মানে আমাদের দরজার যে ফ্রন্ট পেজ বলো ব্যাক পেজ বলো, এইগুলো সব আজকেই লাগানো হবে। তো আজকে তো কাঠের কাজের আমাদের প্রথম দিন। তো মেয়ের কথাগুলো শোনো, তাহলে তোমাদের হাসি পাবে। দেখো
তুতুনের আর এই আজকে আর ওর ওইদিকে যেতে ইচ্ছা করছে না, ও আজকে এখানেই থাকবে। আপনার এক গাদা হেল্পার রয়েছে, কাকুর অনেকগুলো হেল্পার আছে কিন্তু।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Garden Mousumi বাবা, Mousumi diary and blog channel follow করো।
কোনটা ভালো লাগছে তোমার? কি গো, এইটা ভালো লাগছে না এইটা?
দুটো ভালো লাগে আমার।
এটা এটা না এটা? জোড়া কথা, তেরা কথা, দুটোই ভালো লাগছে গো। তো খাটাখাটনি করছে বাবা রে, এত খাটাখাটনি করছে।
কিছুই করে
আপনি কবে থেকে কাজটা ধরেছেন?
আমি
হ্যাঁ, কবে থেকে ধরেছেন কাজ?
কিছু বলি না, আজকে থেকে কালকে
আজকে থেকে? তাহলে শুনতে পাচ্ছি না।
কালকে থেকে
কালকে থেকে কাজ ধরেছেন না আজকে থেকে?
কালকে প্রিপারেশন হয়েছিল, কালকে প্রিপারেশন হয়েছিল,
হ্যাঁ, কদিন চলবে এই কাজ?
আজকে চলবে।
আজকেই চলবে খালি?
হ্যাঁ, আর কত চলবে বল?
এ এরপরে আবার যাবেন কোথায় কাজ করতে?
তুই একটা কাজ দিবি আমি কাজ দিবি।
হ্যাঁ, তুমি তুমি করাই তো করছো তো।
আরে এটা আঙ্কেলের হেল্প করছি
তুমি তুমি করছো না?
হ্যাঁ আমি করছি না, আমি তো করছি, কে করছে?
হুম
বাবা করছে। কত সুন্দর
হুম
দেখে যেন বলছে, দেখে যেন বলছে হয়নি, সাদা এখনো। যদি লাগানো হয়ে যায় আমি তো পুরো দরজা ছেড়ে যাবো, সেটে গিয়ে শোবো, দরজা শোবো,
দরজায় দরজায় সেটে যাবে ও।
দরজা শোবো তখন, বিছনা শোবো না, দরজা শোবো।
বাবারে, দরজার মধ্যে শোবে, দরজা সেটে গিয়ে।
হ্যাঁ ঠিক তো,
দরজা হয়ে গেলে দরজায় সেটে আমার মেয়ে ঘুমাবে। বাহ,
হ্যাঁ তাহলেই ভালো।
দরজার কাছে ঘেঁষতেই দেবো না আমি।
আরে বাবা, কেউ আটকাতে পারবে না, আটকাতে পারবে না, আর আটকাতে পারবে কেউ?
কেউ আসতে পারবে না। হ্যাঁ, বাবা যদি আটকায়
হ্যাঁ বাবাই, ও বাবাই, তাহলে বাইরে
কি? বাবা যদি আটকায় কি করবি?
বাবা দেওয়ার মতো সেটাই থাকবে। আমি আর চান করতে যাবো না।
চান করতেও যাবে না নাকি? দরজায় সেটে থাকবে ও।
এত সুন্দর দরজা আর ফাঁকা দেখ, ফাঁকা কি ভালো লাগলো গো স্টিকারগুলো লাগিয়েছো, ভালো লাগলো স্টিকারগুলো লাগিয়েছো।
এই কাজকর্ম হচ্ছে দুপুরবেলা এখন। আরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কাজ দেখছি বসে।
আমি কাজ দেখছি, আমি কাজ করছি।
আমি কাজ দেখছি।
কেন তুইও কাজ করো?
হ্যাঁ, তোর এখনো স্কুলের প্রজেক্ট বাকি, ওটাই টেনশন, এখনো করতে হবে বাকি ফিনিশিংটা।
আরে করছি, দাঁড়াও না।
আরে আমাকে করতে হবে তো, তোদের তো দিয়েছে, করতে তো আমাকে হচ্ছে।
আমাদের দিয়েছে শুধু, তোমাদের
ওদের দিয়ে দিয়েছে, শেষ করবো আমি।
তোমাদেরকেই করতে হবে।
যার প্রজেক্ট দিয়েছে সে এই যে কাঠের কাজ করছে, হেল্প করছে, আর আমি বসে বসে এই ঘষা মাজা। কি দিনকাল পড়লো।